আজ বুধবার 4 কার্তিক 2025 সালের 22শে অক্টোবর তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই আপনারা 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বুধ গ্রহ অর্থাৎ বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনের ধারক কারক বাহক গ্রহ, গ্রহদের যুবরাজ বুধ। তাহলে বুঝতে পারছেন যে বুধের গুরুত্ব কতটা হতে পারে। একই সাথে আপনাদেরকে বলবো, বুধ গ্রহের সাথে সাথে আপনারা আজ গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করতেও যেন ভুলবেন না। চলছে দীপাবলি, মায়ের নাম জপ ধ্যান আরাধনা করুন। কোনো কিছু না পারলে বলুন ওম ক্রিং কালিকায় নমঃ, ওম ক্রিং কাল্লই নমঃ। এই দুটি আপনারা 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আর এর সাথে সাথে আজ সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ একটু বেশি করুন। গণেশজির নাম জপ ধ্যান আরাধনাও করতে পারেন। গণেশজির উদ্দেশ্যে বলুন ওম গাং গণেশায় নমঃ। বিশেষ করে যারা বিজনেসম্যান আছেন বা শিক্ষাক্ষেত্রে যারা যুক্ত আছেন তাদের জন্য এটি আপনাদেরকে অত্যন্ত লাভান্বিত করতে চলেছে। আর বন্ধুরা, এই যে আলোচনাটি আপনারা শুনতে চলেছেন এটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন মাত্র, অর্থাৎ এই পৃথিবীতে আপনার রাশির জাতক জাতিকা যতজন আছেন তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য ব্যক্তিগত কিন্তু নয়। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা গ্রাস করতেই পারে। সামান্য জিনিসে মন দেবেন না। আজ অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে পারে। আপনার কাছের মানুষজনদের সাথে অহেতুক কোনো তর্ক বিতর্ক মামলাকে কিন্তু কোর্ট পর্যন্ত গড়িয়ে দিতে পারে, যার কারণে অনেক অর্থও কিন্তু নষ্ট হতে পারে। ব্যয়বহুল দিন, খরচ বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন তুলনামূলক তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। উপার্জন করার ক্ষমতা বৃদ্ধি করবার জন্য সেই মনোবল এবং ব্যবহারিক জ্ঞান আপনার থাকবে, সেগুলিকে ইউটিলাইজ করবার চেষ্টা করুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আজ আপনাদেরকে করতে হবে।
শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন। আপনার ব্যক্তিত্বের মাধুর্যতা, ব্যক্তিত্ব আপনাদেরকে নতুন নতুন বন্ধুবান্ধব তৈরি করতে সাহায্য করবে। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা।